আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনে তাসাউফ কেন প্রয়োজন, আত্মশুদ্ধি কেন প্রয়োজন, আর ইসলামে আধ্যাত্মিকতাই বা কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। খুবই সহজ করে বলবো, আপনারা ভিডিওটি অবশ্যই পুরোটি শুনবেন। মাওলানা রুমি বলেছেন, নিম্ন জগতের নির্লিপ্ততা আমাদের উচ্চ জগৎ পাবার সোপান। অর্থাৎ আমাদের এই মাটির জগৎ নিয়ে যদি আমরা সব সময় চিন্তা ভাবনা, নিজের শরীর ও মনকে ব্যস্ত রাখি, তবে কখনোই আমরা উচ্চ জগৎ বা আসমানি জগতের সন্ধান পাব না। তিনি আরও বলেন, শরীরের ইন্দ্রিয় যদি শুধু মাটির দুনিয়ার কাজেই ব্যস্ত রাখি, তবে আসমানি জগতের বিচরণ কখনোই সম্ভব হবে না। আমাদের শারীরিক ইন্দ্রিয়গুলো যেমন চোখ, কান, নাক, এ সকল কিছু আমরা যদি দুনিয়ার কাজেই লিপ্ত রাখি, তবে আমরা দুনিয়াতেই ব্যস্ত থাকব, দুনিয়ার ব্যস্ততা বাড়তেই থাকবে। শুধুমাত্র আল্লাহর ইবাদত ও তাসাউফের মাধ্যমে আমাদের শরীরে যত ইন্দ্রিয়গুলো আছে সেগুলোকে কিছুক্ষণের জন্য হলেও অসাড় করে দিন, মোরাকাবা করুন। মোরাকাবা এক ধ্যান। আল্লাহকে নিয়ে নিজের জায়নামাজে বসে মধ্যরাতে তাহাজ্জুদের পরে আধা ঘন্টা সময় দিন, নিজের ইন্দ্রিয়গুলোকে অসাড় করে দিন। রোজ এভাবে প্র্যাকটিস করতে থাকুন, তবেই একসময় হয়তো বা আল্লাহ চাইলে আপনি এই নিম্ন জগৎ থেকে আপনি নির্লিপ্ত হয়ে আসমানি জগতে বিচরণ করতে পারবেন। সুবহানাল্লাহ। এখন তাসাউফ বা এর মূল নীতি হলো চারটি, অর্থাৎ কম কথা, দ্বিতীয়ত কম খাওয়া, তৃতীয়ত কম ঘুম এবং চতুর্থত কম মানুষের সাথে মেলামেশা করা। অপ্রয়োজনীয় কথাবার্তা আমাদের কলব এবং দিলকে মেরে ফেলে। প্রয়োজনের অতিরিক্ত খাওয়া দাওয়া আমাদের নফসানি খাহেশাতকে বাড়িয়ে দেয়। যদি আপনি অতিরিক্ত ঘুমান, তবে আপনি মহান আল্লাহের ইবাদত করার সময় কম পাবেন এবং অতিরিক্ত মানুষের সাথে মেলামেশার অর্থই হচ্ছে আপনার গুনাহের সম্ভাবনা বেড়ে যাবে। হয়তোবা আপনি কারোর সাথে অনেক বেশি কথা বলছেন, তখন দেখা যাচ্ছে গীবত, মিথ্যা, পরচর্চা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং এই সকল পাপ অবশ্যই আধ্যাত্মিকতার ক্ষেত্রে খুবই অপ্রয়োজনীয় এবং খারাপই আছে। কারণ যে কোনো পাপই আপনি যতটুকু অগ্রসর হয়েছেন আধ্যাত্মিকতার স্তরে, যে কোনো পাপ আপনাকে সেই স্তর থেকে নামিয়ে আনবে। অযথা মানুষের সাথে মেলামেশা বন্ধ করে সে সময়টুকু আল্লাহের জন্য আধ্যাত্মিকতার প্রয়োজনে নিজেকে ব্যস্ত রাখুন। এই জন্যই তো বলা হয়েছে আল্লাহর অলিগণ অর্থাৎ আউলিয়া এবং সাধারণ মানুষদের মধ্যে একটি পার্থক্য হলো, আল্লাহের অলিগণ যেখানেই যাক না কেন, তারা দুনিয়ার যে কোনো কাজেই লিপ্ত হোক না কেন, তাদের মনের মাঝে থাকে আল্লাহের জিকির। তারা আল্লাহকে এতই মহব্বত করে যে তাদের দিল থেকে আল্লাহের জিকির এক মুহূর্তের জন্যও সরে যায় না। তারা আল্লাহকে স্মরণ করা থেকে কখনোই বিরত থাকে না। তাই তো আত্মশুদ্ধি, মোরাকাবা এবং শরীয়ত অনুসারে চলে আপনার মনের আয়নাকে পরিষ্কার করুন, তবেই তো সে আয়নায় আধ্যাত্মিকতার এক রূপ আপনি দেখতে পাবেন। কেননা অপরিচ্ছন্ন ভাঙা আয়নায় যেমন চেহারা ঠিকমতো দেখা যায় না, ঠিক তেমনি মনের আয়না যদি অপরিষ্কার থাকে তবে সেখানে কখনোই allah এবং ফেরেশতার প্রবেশ ঘটে না। আর মনে রাখবেন, এই আধ্যাত্মিকতা বা নিসবতের এই পথ কিন্তু কোনো সহজ কোনো পথ নয়। যতই আপনার বাধা, বিপত্তি, হতাশা আসুক না কেন, অবশ্যই আপনি এগিয়ে চলবেন। সবচেয়ে ভালো হয় একজন পীরের সন্ধান যদি করতে পারেন, কামেল পীর, তার অনুসারে মহান আল্লাহের পানে আপনি আস্তে আস্তে করে অগ্রসর হতে থাকবেন। তখন ইলমে মারেফতের জগতে আপনি বিচরণ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, তার লিঙ্ক আমরা দিয়ে দিব, তাতে লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।